আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত রাতে আমাদের এই বাংলাদেশে বিগত সরকারের সংসদ সদস্য, অবৈধ সংসদ সদস্য একরাম করিম চৌধুরী উনি গ্রেপ্তার হয়েছেন। উনি গ্রেপ্তার হয়েছে সাধারণ কোনো মামলা নয়, উনি গ্রেপ্তার হয়েছেন খুনের মামলায়। ওনার সাথে অনেকজন আমাদের এই খুনের মামলায় আসামি আছে, আমরা দেখি। প্রিয় ভাইরা, আমরা এই সরকারের কাছে, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করি, এই সরকার থাকতে থাকতে এই খুনি হাসিনার অন্যতম দোসর এবং তার যে দোসর একরাম চৌধুরীর যে দোসর, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি এবং অবৈধভাবে আমাদেরকে যে নির্যাতন, এই গত 17 বছর ধরে মামলা হামলা দিয়ে আমাদেরকে যে নির্যাতন, আমাদের ব্যবসা বাণিজ্য যে ক্ষতি করেছে, আমাদের দোকানপাট যে লুট করাইছে, আমাদের বাড়িঘর যে ভেঙেছে, সেই একরাম চৌধুরীর এই সরকারের কাছে আমরা ফাঁসি চাই। ফাঁসির দাবিতে আজকে মানুষ উত্তাল, সব যার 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 অবস্থান থেকে আজকে মানুষ ঘরে বসে তার ফাঁসির দাবিতে মগ্ন। আমাদের এই খুনি হাসিনার দোসর, অন্যতম দোসর এই একরাম চৌধুরী অন্য একটা উপজেলা থেকে এসে আমাদের উপজেলা এবং আমাদের এই সদর কনস্টিটিউয়েন্সিতে অবৈধভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আমাদের এলাকার মানুষের প্রতি নিষ্ঠুরভাবে নির্যাতন করেছে নাকি? সেই নির্যাতনের বিচার যে এখন সময়ের দাবি নয়, এখন নগদ দাবি। আমরা সরকারের কাছে এই নগদ চৌধুরী নামে এই অবৈধ সংসদ সদস্যের নগদ বিচারের দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জননেতা মোহাম্মদ শাহজাহান জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান সাহেব জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।